তাদের বিরুদ্ধে আপনারা কোন পদক্ষেপ নিচ্ছেন না আজকে চুরি ডাকাতি বেড়ে গেছে আজকে খুন জখম বেড়ে গেছে কেন বেড়েছে কারণ ওই দোসররা আপনার রন্দ্রে রন্দ্রে তারা আছে তাহলে আজকে তাদেরকে দিয়ে আপনি জরিপ করাবেন ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স সরকারি সংস্থা তাদেরকে দিয়ে নাকি জরিপ করাচ্ছেন তাদের নাকি জনগণ বলে যে আগে স্থানীয় সরকার নির্বাচন তারপরে হচ্ছে পার্লামেন্ট নির্বাচন আপনি যদি সরকারি সংস্থাকে দিয়ে করেন ওরা তো সরকারের মুখ চেয়েই কথা বলবে কিন্তু আপনি আপাবর জনসাধারণের সাথে কথা বলে। তারা কি চায় দেখেন যে জিনিসটি আজকে ১৬ বছর দেড় যুগ বন্ধ আজকে জনগণরা ভোট দিতে পারে না এখন করতে পারে না সেইটাকে বাদ দিয়ে আপনারা বুড়ো আপনি স্ট্র্যাটিস্টিক দিয়ে আপনারা জরিপ করাচ্ছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন তারপর পার্লামেন্ট নির্বাচন এগুলো মানুষের কাছে নানা প্রশ্ন দেখা দিচ্ছে এগুলোর দিকে দৃষ্টি দেন আপনাদের আচরণ যদি নিরপেক্ষ না হয় আমরা তো এও শুনছি যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে মানুষ প্রশ্ন করতেই যদি এই কথাগুলো আসে তাহলে তো অন্যান্য রাজনৈতিক দল যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে তারা মনে করবে অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে আর বিশেষ করে আমরা দেখেছি যে সরকার গঠনের পরে কি কোনো কোনো উপদেষ্টা কারো কারো বিএনপির প্রতি অত্যন্ত বিরূপ ধারণা দিয়ে কেউ প্রকাশ্যে কেউ অপ্রকাশ্যে কথা বলছে তো প্রথম থেকেই যদি এই ষোলো বছর নিরবচ্ছিন্ন আন্দোলন করে ইলিয়াস আলীর মতো এমপি চৌধুরী আলমের মতো কাউন্সিলর সাইফুল ইসলাম হিরুর মতো আপনার একজন এমপি আপনার ইয়ের মতো কি বলে সুমনের মতো যুবনেতা জাকিরের মতো ছাত্র নেতা নিরুদ্দেশ হয়ে যায় যে দলের নেতা করবে সেই দল গণতন্ত্রের জন্য এক অক্ষয় এক অব্যয় যে পথ দিয়ে তারা এগিয়েছে যে গণতন্ত্রের যে অক্ষয় অব্যয় চেতনা নিয়ে এগিয়েছে আপনারা তাদের প্রতি বিরূপ মন্তব্য করছেন তাদেরকে নানাভাবে কলুষিত করার চেষ্টা করছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিএনপির নামে কেউ কেউ দুষ্কর্ম করতে পারে কিন্তু তার বিরুদ্ধে যে পদক্ষেপ না হচ্ছে প্রতিদিন বহিষ্কার প্রতিদিন সকল নোটিস কারো পদ স্থগিত করা হচ্ছে কই এগুলো তো ফলাও করে আপনারা লেখেন না বলেন না এর আগে কখনো কোনো দৃষ্টান্ত ছিল স্বামী মুসমান যখন প্রকাশ্যে ধমক দিত কই একটি লিডিং পত্রিকাও দেখিনি যে স্বামী মুসমানের মতো একজন গর্ট হদার প্রকাশ্যে তার নিজের দলের কাউকে এবং বিরোধী দলকে যেভাবে হুমকি দিয়েছে এর বিরুদ্ধে তো কথা বলতে দেখিনি এইরকম জেলাই জেলায় গট সাদার তৈরি করা হয়েছে আর বিএনপির কারণ আমি পত্রিকায় কোনো সংবাদ আসার সাথে সাথেই তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে এমনকি আওয়ামী লীগের বাড়িতেও যদি বিএনপির কোন লোকের নাম পাওয়া গেছে যে সেখানে গিয়ে গোলমাল ভাঙচুর করেছে সেখানেও আমরা ছুটে গেছি এই দৃষ্টান্ত বিএনপি রেখেছে যে না দলের লোকরাই ধরনের আইন হাতে তুলে নেই কোনটাকে সমর্থন করতে হবে আর কোনটাকে নয় আর কোন বিষয়ে কথা বলতে হবে এটিকে আজকে উপদেষ্টারা দেশের প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদদেরকে শেখাবে আমাদের সকল আস্থা তো আপনাদের উপর দেওয়া হয়েছে কিন্তু আমাদের কথা হলো গরিব গরিবশী কেন কেন ডেডলাইন নেই কেন হাসিনার কথার পুনরাবৃত্তি হবে যে আগে সংস্কার পরে নির্বাচন হাসিনার মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র পরে গণতন্ত্র আমরা তো এই কথা শুনতে চাই না আরে সংস্কার তো হচ্ছে একটা চলমান প্রক্রিয়া যুগের পর যুগ চলতে পারে সংস্কার নানা কারণে নতুন নতুন সংস্কার হতে পারে কিন্তু আপনি গণতন্ত্রের যে প্রক্রিয়া গণতন্ত্রের যে প্রবাহমানতা এটাকে আপনি আটকে রাখবেন কেন নিরপেক্ষ কাজ না করে তো তার জন্য কি কোনো সমালোচনা করা যাবে না তাহলে কিসের ভয় দেখান যে এক এগারোর পুনরাবৃত্তি হবে আমরা সকল ঘটনা অতিক্রম করে বুক চিতিয়ে লড়াইয়ের রাজপথে বছরের বছর পর বছর আমরা থেকেছি এটার জন্য তো গণতন্ত্র বনা মানুষ পলিটিক্যাল ডেভেলপমেন্ট সবগুলোই তো হচ্ছে নির্ভর করে আপনি গণতান্ত্রিক প্রক্রিয়া কতটুকু চালু করেছে সেটির উপর আপনারা ইয়ে করবেন আপনার যে প্রশাসন এই আন্দোলনের পর এখনো সত্তর পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের দোষর ফ্যাসিসদের দোষর তারাই দেশ চালাচ্ছে যারা বঞ্চিত হয়েছেন তাদের হয়তো কয়েকজনকে আপনারা প্রমোশন দিয়েছেন কিন্তু তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ পদ দেননি অধিকাংশ সচিব অধিকাংশ প্রশাসনিক ব্যক্তিরা হলেন সেই ফ্যাসিসদের দোষর তাদেরকে দিয়েই তো দেশ চালাচ্ছেন তাহলে আপনার জিনিসপত্রের দাম কমবে কি করে কি করে আইন শৃঙ্খলা আপনি নিয়ন্ত্রণ করবেন কারণ আরাই তো আপনার বিভিন্ন জায়গায় ঘাটি বেড়ে আছে